কখনো কখনো মানুষের জীবনে এমন ঘটনা ঘটে যা আমাদের মনে করিয়ে দেয় ভাগ্যের লিখন কেউ বদলাতে পারে না। যত ক্ষমতা, যত বুদ্ধি, যত পরিকল্পনাই থাকুক, যা আল্লাহ নির্ধারণ করেন ঠিক সেইভাবেই তা পূর্ণ হয়। অনেক বছর আগে পাহাড়, নদী আর সবুজে ঘেরার নিরিবিলি গ্রামে বাস করতেন এক দরিদ্র কিন্তু সৎ দম্পতি, করিম ও আমিনা। সংসারে অভাব ছিল, কিন্তু ভালোবাসা ছিল পাহাড়ের মতো দৃঢ়। একটাই কষ্ট, বিয়ের এত বছর পরও তাদের কোনো সন্তান না হওয়া। তবু তারা আশা হারাননি। প্রতিদিনই করিম গ্রামের ঈদগাহের পাশে বসে দু হাত তুলে দোয়া করতেন, হে আল্লাহ, তুমি যদি আমাকে একটিমাত্র সন্তান দাও, আমি তাকে আপনার পথে বড় করে তুলব। শেষ পর্যন্ত আল্লাহ তাদের দোয়া কবুল করলেন। এক বর্ষার রাতে আমিনা একটি সুন্দর ফুটফুটে ছেলের জন্ম দিলেন। নাম রাখা হল আরিফ। সেই নামের মধ্যেই যেন ছিল আলো, আশীর্বাদ আর ভবিষ্যতের রহস্যময় শক্তি। আরিফ জন্মানোর কয়েকদিন পরই গ্রামে এলেন এক অচেনা বৃদ্ধ ফকির। মানুষ বলত তিনি ভবিষ্যৎ দেখতে পারেন। তিনি আরিফকে কোলে নিয়ে তার কপালে আলতো চুমু খেয়ে ফিসফিস করে বললেন, এই শিশু বড় হয়ে রাজ্যের ভাগ্য বদলে দেবে, রাজকন্যার সঙ্গী হবে আর একদিন সিংহাসনও ছুবে। কেউ তাকে থামাতে পারবে না, কারণ তার ভাগ্য আল্লাহ নিজ হাতে লিখে রেখেছেন। এ কথা শুনে পুরো গ্রামে আলোড়ন তৈরি হল। কথাটা একসময় কান পৌঁছল রাজমহলে। রাজা ছিলেন অত্যন্ত অহংকারী। তার একমাত্র কন্যাকে তিনি কখনো সাধারণ পরিবারের কারো সঙ্গে বিয়ে দিতে চাইতেন না। তিনি শুনে ক্ষোভে ফেটে পড়লেন, এক গরিব কৃষকের ছেলে আমার মেয়েকে বিয়ে করবে? আমার সাম্রাজ্যকে খেলনা? রাজার নির্দেশে গুপ্তচররা রাতে করিমের ঘাড়ে খড়মার করে ঢুকে নবজাতকটিকে তুলে নিয়ে গেল। করিম বাধা দিতে চাইলেও সৈন্যদের তলোয়ার দেখে কিছুই করতে পারলেন না। কিন্তু রাজা শিশুটিকে হত্যা করার নির্দেশ দেননি, কারণ তিনি ভয় পেয়েছিলেন যদি সত্যি শিশুটির ভাগ্যে বড় কিছু লেখা থাকে। তাই শিশুটিকে একটি কাছের সিন্দুকে রেখে পাহাড়ি নদীতে ভাসিয়ে দেওয়া হল। মনে মনে রাজা ভাবলেন, যা হবার হবে, হয়তো নদীই সব শেষ করে দেবে। কিন্তু আল্লাহর লিখন অন্য কিছুই ছিল। নদীর তীব্র স্রোত সেই সিন্দুককে ভাসিয়ে নিয়ে গেল বহু দূরের জেলে পাড়ায়। ভোরে মাছ ধরতে যাওয়া বৃদ্ধ জেলে আব্দুস সুবহান সিন্দুকটি ভেসে থাকতে দেখে তুলে আনলেন। খুলে দেখলেন ভিতরে কাঁদতে থাকা একটি শিশু। তারা ও সন্তানহীন ছিলেন বহু বছর, তাই তারা শিশুটিকে নিজের সন্তান হিসাবেই লালন পালন করতে শুরু করলেন। শিশুটি বড় হতে লাগল বুদ্ধি, ভদ্রতা আর সাহস নিয়ে। তারা তার নাম রাখলেন আরমান। বছর গড়িয়ে গেল, আরমান হয়ে উঠল তীক্ষ্ণ বুদ্ধির শত সাহসী এক তরুণ। তার ব্যক্তিত্ব এমন ছিল যে গ্রামের মানুষ স্বাভাবিকভাবেই তাকে শ্রদ্ধা করত।
একদিন রাজ্যের সেনাপতি জেলেপাড়া এলেন। আরমানকে দেখে তার শিষ্টাচার, আচরণ, বুদ্ধিমত্তা আর আত্মবিশ্বাস লক্ষ্য করে অবাক হয়ে গেলেন। তৎক্ষণাৎ তিনি তাকে রাজপ্রাসাদে চাকরির সুযোগ দিলেন। আরমান প্রাসাদে যোগ দেওয়ার পর রানী ও রাজকন্যা তার আচরণে এতটাই মুগ্ধ হলেন যে ক্রমে তার গুরুত্ব বাড়তে লাগল। রাজকন্যা যখন প্রথম আরমানকে দেখলেন, তখনই তাদের মাঝে এক অদ্ভুত টান সৃষ্টি হল, যেন তারা অনেকদিন ধরেই একে অপরকে চেনে। এদিকে রাজা বারবার ভাবছেন, ফকিরের ভবিষ্যৎবাণী কি সত্যি হতে চলেছে? তা কখনোই সহ্য হবে না তার। তাই রাজা গোপনে আরমানকে একটি চিঠি লিখে দূর রাজ্যে পাঠালেন। চিঠিতে নির্দেশ ছিল, এই ছেলেটিকে সঙ্গে সঙ্গে হত্যা করা হোক। কিন্তু আল্লাহরও পরিকল্পনা ছিল। আরমান চলার পথে ডাকাতদের আড্ডায় আশ্রয় নিল। তারা চিঠি খুলে পড়ল আর সত্য জেনে ফেলল। ডাকাতদের দলনেতা বললেন, আমরা পাপী হতে পারি, কিন্তু নির্দোষ কারো রক্ত ঝরাব না। এই যুবকের ভাগ্যে কিছু বিশেষ লেখা আছে। তারপর তারা চিঠিটি বদলে দিয়ে লিখলেন, এই তরুণকে রাজপ্রাসাদে ফিরিয়ে আনা হোক এবং রাজকন্যার সঙ্গে বিবাহ সম্পন্ন করা হোক। আরমান সেই পরিবর্তিত চিঠি নিয়ে প্রাসাদে ফিরে এলো। চিঠি পড়েই রাজা নির্বাক, কিন্তু লিখিত আদেশের বিরুদ্ধে কথা বলার সাহস তার ছিল না। সেইভাবেই আরমানের সঙ্গে রাজকন্যার বিয়ে হয়ে গেল। ঠিক তখনই প্রাসাদে হাজির হলেন সেই বৃদ্ধ ফকির। তিনি বললেন, হে রাজা, তোমার ক্ষমতা, সৈন্যবাহিনী, কৌশল কিছুই ভাগ্যের লিখন বদলাতে পারল না। কারণ যে ভাগ্য আল্লাহ নিজ হাতে লেখেন, সেই ভাগ্যকে কেউ থামাতে পারে না। রাজা আরমানকে বুকে জড়িয়ে ধরে বললেন, আমি ভুল করেছি। আজ আমি বুঝলাম, মানুষ নয়, অধিপতি আল্লাহ। অবশেষে আরমান রাজ্যের উত্তরাধিকারী হল। করিম ও আমিনাকেও প্রাসাদে এনে সম্মান দেওয়া হল। আর পুরো রাজ্য বুঝল, যা মানুষ হারাতে চায়, আল্লাহ তা ফিরিয়ে দেন আরও বড় রূপে।